নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে তেল ছাড়া চিকেনের রেসিপি শেয়ার করব। এখন আমরা প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন, তাই যতটা সম্ভব তেলটা অ্যাভয়েড করেই চলি। তাই আজ আমি তেল ছাড়া এই মাংসটা রান্না করেছি। খেয়ে কিন্তু বোঝা যাচ্ছে না যেটা তেল ছাড়া রান্না করা হয়েছে। খুবই সুস্বাদু হয় খেতে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই চিকেনের রেসিপি। প্রথমেই একটা পেস্ট রেডি করব, তার জন্য আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই তিনটে একসাথে পেস্ট করে নেব। আপনাদের ইচ্ছে হলে আদা, রসুন, কাঁচা লঙ্কা আলাদাভাবেও বেটে নিতে পারেন। নিয়ে নিয়েছি মাংস, খুবই অল্প পরিমাণে মাংস, সেই জন্য কিন্তু আনুষঙ্গিক সব কিছুই অল্প পরিমাণে আমি ব্যবহার করছি। মাংস খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাংস ম্যারিনেট করে নিতে হবে। যেহেতু তেল ব্যবহার করব না, তাই জন্য কিন্তু মাংসটা সব কিছু দিয়ে আগে মেখে নিতে হবে। প্রথমে একটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্ট। টক দই দিচ্ছি, এটা আমার বাড়িতে তৈরি করা টক দই, আর দইটা রুম টেম্পারেচারে আসার পরেই ব্যবহার করছি। আপনারা কেনা দই দিতে পারেন, তবে অবশ্যই রুম টেম্পারেচারে আসার পরেই ব্যবহার করবেন, ঠান্ডা দই দেবেন না। দিয়ে দিলাম লবণ, হলুদ, টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়ো দুই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে সময় নিয়ে একটু মেখে নিতে হবে। মাংস খুব ভালো করে মেখে নিলে মাংসর স্বাদ কিন্তু বেশ ভালো হয়, তাই একটু সময় নিয়ে এই মাংসটা মেখে নেব। যেহেতু তেল ছাড়া মাংস, সেই জন্য তেল বাদে সব মশলাই আমি দিয়ে দিয়েছি। ভালো করে দেখুন চেপে চেপে মাংসটা মেখে নিয়েছি। এবার এইভাবেই রেখে দেব আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। এবার আমি রান্না শুরু করব। তার জন্য কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যেও মাংসটা একবারেই মেখে গ্যাসে বসিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবার প্রথমে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস থেকে দেখবেন অনেকটাই জল বেরোবে, আর সেই জলে খুব ভালো মতো কষানো হয়ে যাবে। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাই ফ্লেমে গ্যাসটা দেবেন না, তাহলে কিন্তু নিচ থেকে মাংস পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলে মাংস পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছি, মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে।
এই জলেই মাংস খুব ভালো মতো কষানো হয়ে যাবে। আর যদি কষানোর সময় মনে হয় যে একটু জল দিতে হবে, তাহলে অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না। এইভাবে বারবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংস থেকে দেখুন তেল বেরিয়ে গেছে, দেখে মনে হচ্ছে না যে এখানে তেল ব্যবহার করা হয়নি। আর মাংস থেকে যে জল বেরিয়েছিল সেই জলটাও কিন্তু সম্পূর্ণই শুকিয়ে গেছে। খুব ভালো মতো মাংস কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। 6-7টা কাজু বাদাম বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বাদাম বাটা কড়াইয়ের নিচে কিন্তু লেগে যেতে পারে। আরও মিনিট দুয়েক একটু ভালো করে কষিয়ে নিলাম। মাংস যত ভালো করে কষানো হয় মাংসর স্বাদ ততই ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। প্রথমেই মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জলটা না দেওয়াই ভালো। ঠান্ডা জল দিলে মাংসের স্বাদ নষ্ট হয়, খেতে একদমই ভালো লাগে না। আরও একটু গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, আমি একটু মাখা মাখা করবো বা গ্রেভি রাখবো খুবই অল্প, সেই বুঝেই আমি এখানে জলটা দিচ্ছি। আপনারা চাইলে জলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন যদি ঝোল রাখতে চান। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, লবণটা একদম ঠিকঠাক আছে আর মাংস খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে কসুরি মেথিও ব্যবহার করতে পারেন, আবার ধনে পাতা ও কসুরি মেথি দুটো একসাথেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। চিকেন রান্না করতে একদমই সময় লাগে না, খুব চটপট হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে গরম গরম আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের তেল ছাড়া চিকেনের রেসিপি। দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে তেল ব্যবহার করা হয়নি। চিকেনের নিজস্ব তেলেই কিন্তু ওপরে তেল ভেসে উঠেছে। বলে না দিলে কেউ বুঝতেই পারবে না এই রান্নায় তেলের ব্যবহার করা হয়নি। আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। তেল দেওয়া হয়নি বলে কিন্তু রান্নার স্বাদ কোনো রকমভাবেই কম হয়নি। ভীষণই টেস্টি হয়েছে এই চিকেন। আমার আজকের এই তেল ছাড়া চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।